দেখেন, গতানুগতিক অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে অন্যান্য লাইসেন্সের কথা যদি চিন্তা করেন, যেই টপিকসটার উপরে আপনাকে লাইসেন্স দিবে ওই টপিক্সের সিলেবাসটা একটু বড় হয়। বা আমাদের ভ্যাট কনসালটেন্ট লাইসেন্সের পুরাতন আইনের সিলেবাসটা ছিল এরকম, ভ্যাট পার্টের উপরে সিক্সটি মার্ক ছিল, বাকিগুলো মিলে ছিল ফোরটি, টোটাল একশো, আপনাকে পঞ্চাশ পাইলে পাস। তো এই পরীক্ষায় দেখেন যে ব্যতিক্রম, যে আপনাকে পাস মার্ক হলো পঞ্চাশ, কিন্তু ভ্যাটের সিলেবাস হলো চল্লিশ, বাকি পার্টগুলোতে হলো ষাট নাম্বার। সো আপনাকে যদি ভ্যাট কনসালটেন্ট হইতে হয়, শুধুমাত্র ভ্যাট পার্টের উপরে আপনি নির্ভর করে পরীক্ষার হলে যাওয়ার স্কোপ নাই, আপনাকে বাকি পার্টগুলো প্যারালালি প্রিপারেশন নিয়ে যেতে হবে। আবার দেখেন ভ্যাট আইনটা যেহেতু একটু এলাবোরেট প্রশ্ন করে এবং এখানে একটু কঠিন প্রশ্ন করার সুযোগ আছে, বা বিভিন্ন সময় পরীক্ষার প্রশ্নগুলো আমরা দেখলে তাই দেখি, তো সেক্ষেত্রে ভ্যাটে কিন্তু আপনি যত ভালোই প্রিপারেশন নেন না কেন, যত ভালোই পারেন না কেন, যেহেতু এখানে থিওরিটিক্যাল লেখাও আছে, তো আপনি কিন্তু চল্লিশে চল্লিশ পাবেন না। তো আপনাকে ম্যাক্সিমাম ভালো পরীক্ষা দিলে ভ্যাট পার্টে চল্লিশ থেকে হয়তো আপনি তিরিশ পাবেন অথবা পঁচিশ পাবেন। তো আরো কিন্তু বিশ থেকে পঁচিশ নাম্বার আপনার অন্যান্য পার্ট থেকে এনশিওর করতে হবে। তো পরীক্ষার হলে বসলে আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা যদি পাশের জন্য বসেন তাহলে এই প্ল্যানটা করবেন যে কোন পার্ট থেকে কত নাম্বার নেবেন, আপনি কিভাবে প্রিপারেশনটা নেবেন। আর আপনাদের এই কোর্সে ভ্যাট সংক্রান্ত যেই ক্লাসগুলা, ভ্যাট আইনের যেই ক্লাসগুলা, এই সবগুলা ক্লাসই আমি নেব। তো আমি আপনাদেরকে অভয় দিব যে আমি ভ্যাট আইনের পুরোটা কভার করব, পাশাপাশি পরীক্ষায় কিভাবে প্রশ্ন হয়, ওই প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয়, আমি কিছু হ্যান্ড নোট আপনাদেরকে দিব। তো আপনাকে যেটা বলতে চাই, আপনি যদি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা পাশ করতে চান, আপনি দেখবেন যে লাস্ট তিনটা বছরের পরীক্ষার প্রশ্ন যদি দেখেন, সাধারণ গণিত এবং বাংলা ইংরেজি, এই বিশ নাম্বার কিন্তু খুব বেশি কঠিন কিছু আসে না। তো আপনাকে ফোকাস রাখতে হবে এই বিশ নাম্বার থেকে দশ নাম্বার এনি how আপনি যাতে ক্যাচ করতে পারেন। সাধারণ গণিত দেখবেন যে পাটিগণিত রিলেটেড সুদ কষা বা গড় অথবা আপনার চক্রবৃদ্ধি সুদের হার নির্ণয়, এই ধরনের বা বীজগণিত টাইপের কিছু আসে, ছোট ছোট ম্যাথ আসে দুইটা পাঁচ পাঁচ দশ, ওখান থেকে আপনি কিন্তু ইজিলি টার্গেট নিতে হবে যে আমি এখান থেকে যাতে কিছু মার্কস পাই। বাংলা ইংরেজিতে গত তিন বছরের প্রশ্ন যদি দেখেন, ওখানে ট্রান্সলেশন ছাড়া আর কোনো কিছু আসেনি। জেনারেলি এই ট্রান্সলেশন গুলো যেহেতু আইনের পরীক্ষা, আইনের কোনো একটা পার্টকে উঠাই দেয়, সো এই ট্রান্সলেশনটা করা আপনার জন্য একটু কঠিনও হয় অনেক ক্ষেত্রে, বাট যারা আমরা আইন পেশায় আছি তাদের জন্য হয়তো এটা আবার ইজিও হতে পারে। সো আপনাকে টার্গেট রাখতে হবে এই বাংলা অঙ্ক ইংরেজি বিশ নাম্বার থেকে মিনিমাম দশ নাম্বার আপনাকে ক্যাচ করতেই হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পিছিয়ে যাবেন।
সেকেন্ডলি আপনাকে দেখতে হবে কাস্টমসের পার্টে। আমি একটা প্রশ্নও দেখাবো একটু পরে। কাস্টমসের পার্টে দেখবেন যে আপনার কাস্টমসের ধারা দুই, এখানে অনেকগুলা সংজ্ঞা আছে থিওরিটিক্যাল টাইপের। এই সংজ্ঞাগুলা থেকে হয় পাঁচ নাম্বার অথবা দশ নাম্বার প্রশ্নে থাকেই। সো কাস্টমসের যদি থিওরিটিক্যাল ধারা দুইও আপনি পড়েন, এখান থেকে কিন্তু আপনার পাঁচ নাম্বার বা দশ নাম্বার পাওয়ার চান্স আছে, এটাকে মিস করা যাবে না। পাশাপাশি কাস্টমসের একটা অঙ্ক, এটা ভ্যাট বুঝতে হলেও এটা লাগবে, আর কাস্টমসের জন্য এই একটা অঙ্কই আছে, সামান্য কিছু ভেরিয়েন্ট থাকে। সো আপনাকে এই অঙ্কটা শিখলে এখান থেকে দশ নাম্বার টার্গেট করা যায়। সো কাস্টমস পার্ট থেকে আপনাকে মিনিমাম টার্গেট রাখতে হবে এই পঁচিশ নাম্বার থেকে আপনি দশ থেকে পনেরো যাতে আপনি রিচ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ঝুড়িটা একটু নাম্বারই জমা হবে। যেমন ওখানে দশ, এখানে যদি দশ হয় বিশ হয়ে যায়। এবার আমদানি রপ্তানি নীতিতে সর্বোচ্চ প্রশ্নই আছে এগারোটা কি বারোটা, আমরা ওই প্রশ্নের সমাধান সহ দিব। ওখান থেকে আপনি দশ না পান, অন্তত পক্ষে পাঁচও যদি পান, আপনার তিরিশ কিন্তু নিশ্চিত হয়ে যায় এই জায়গা থেকে। এই জায়গাগুলো থেকে তিরিশ হলে ভ্যাটের আইনের প্রশ্ন যত কঠিনই হোক না কেন, আপনি কিন্তু মোটামুটি একটা বিশ নাম্বার মার্ক পাওয়ার প্রিপারেশন কিন্তু ইজিলি হয়ে যাবে। যেহেতু আপনি ভ্যাট কনসালটেন্ট পরীক্ষা দিবেন, ভ্যাট প্র্যাকটিস করবেন, তো আপনার মোটামুটি ভ্যাটের সম্পর্কে বেশিই জানা থাকবে। তারপরে আমি প্রশ্নটা ইন ডিটেলস আপনাকে দেখাচ্ছি যে লাস্ট বছরের প্রশ্নটা কিরকম হয়েছে। তো পরীক্ষার জন্য আমাদেরকে ফোকাসটা বা প্ল্যানটা সাজাইতে হবে এইভাবে। শুধু ভ্যাটের উপর নির্ভর করে আপনি ভ্যাট কনসালটেন্ট হওয়ার সুযোগ নাই। যে বোকামিগুলো আমরা প্রথমবার বা দ্বিতীয়বার পরীক্ষায় করেছি যে ভ্যাট তো অনেক ভালো বুঝি, ভ্যাট থেকে হয়তো তিরিশ পঁয়ত্রিশ পেয়ে যাবো, আসলে বাকি পনেরো নাম্বার মেলানো কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার থাকে। এখানে পরীক্ষায় কিন্তু আপনাকে এমন কোথাও বলেনি যে প্রতি পার্টে আলাদা আলাদা পাস করতে হবে, এমন কিন্তু বলেনি। আপনার টোটাল পঞ্চাশ হইলেই হলো। আপনি বাংলা অঙ্ক ইংরেজি ভালো, আপনি ওখানে বিশ পেয়ে গেলেন, আপনি কাস্টমসে মোটামুটি পনেরো পেয়ে গেলেন, আমদানি রপ্তানি নীতিতে দশ পেয়ে গেলেন, চল্লিশ পেয়ে গেলেন, ভ্যাট থেকে আপনি শুধু দশ পাইছেন, তাতেও কিন্তু আপনাকে বাদ দেওয়ার সুযোগ নাই। মোট আপনাকে পঞ্চাশ পাইতে হবে, বাট পঞ্চাশের নিচে হলে আপনি কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করবেন না, পরের ধাপে আর আপনি যাইতে পারবেন না।